পড়ুক, দিন থেকে ছুটে পড়ুক, কোন আলেম ওলামা চাই না। সকল আলেম ওলামা চাই এই ব্যক্তিরা ভালো পথে চলুক, সে দিনদার হোক, সে আল্লাহওয়ালা হোক, সে নামাজি হোক, সে আল্লাহ ভক্ত হোক, সে ইশকে রসুল হোক, রসুলকে মহব্বত করুক। যেই যে কাজ করলে জান্নাতে যাওয়া যায় ওই সকল কাজগুলো, ওই রাস্তাগুলো আলেম ওলামা দেখাই দেয়। কিন্তু তোমার এটা তোমাদের ভালো লাগে না, এই জন্য তোমরা আলেম ওলামার বিরোধিতা করো। এই কারণে তোমাদের আলেম ওলামার কথা ভালো লাগে না। হুজুররা কেন মদ খাইতে নিষেধ করে? হুজুররা কেন গাঞ্জা খাইতে নিষেধ করে? হুজুররা কেন হারাম খাইতে নিষেধ করে? হুজুররা কেন ঘুষ খাইতে নিষেধ করে? আরে এটা হুজুর তো মন করার কোনো কথা না, এটা আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামা রিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলছেন মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, এরকম জিনিস খাওয়া হারাম যেগুলো তোমার মাথাকে বিকৃত করে দেয়, নেশাগ্রস্ত হয়ে যাও। বারবার বারবার হাদিসে আসছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কিন্তু এগুলো হুজুরদের মন করার কথা না। আজ আমাদের কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, আজ আমাদের আলিমদের সাথে সংঘর্ষ থাকার কারণে, আজ আমরা আলিমদেরকে বিদ্বেষভাবে শত্রুভাবে করার কারণে আজ আমাদের ভিতরে খালি নেগেটিভ গুলো ঢুকতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিষেধ করছেন এইগুলো আমরা বাস্তবায়ন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করছেন এইগুলো থেকে দূরে থাকি। কারণ কেন? এই জ্ঞান তো আমার নাই, এই জ্ঞান তো আমার নাই। আপনি সুন্নাত ওয়ালা দাবি করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ঘুষ খায় না, সুদ খায় না, গান শোনো না, গান শোনো না, গান শোয়া হারাম, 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 হারাম। যে গান শুনে সে মুনাফিক। আর মুনাফিকের জায়গায় কই? সূরাতুন নিসা আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন তলে থাকবে, সর্বনিম্ন থাকবে। আজ আমরা যখন চালাই নির্ভর করি কার উপর? টিভির উপর। আমি যদি সিনেমা না ছাড়ি, আমি টিভি না চালাই, তাহলে আমার দোকানে মানুষ আসবে না, আমার বেচা কেনা হবে না, আমি তো লুটা খাই যাব, বেচা কেনা ব্যবসা শেষ, আমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। এই রে ভাবি, আপনি টিভির উপর নির্ভর করলেন, আপনি যে ব্যবসা আপনার ব্যবসা হারাম হয়ে গেল। আপনি তো মনে ভাবতে ভাবতেছেন আপনার ব্যবসা হালাল, কিন্তু না, আপনি টিভির উপর নির্ভর করার কারণে আপনার ব্যবসা হারাম হয়ে গেল, ব্যবসা হারাম হয়ে গেল আপনার। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে লোক সকল, তোমাদের রিজিক দুনিয়ার ভিতরে যত বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব আমি নিজে নিছি। তোমার কিসের চিন্তা, তোমার কিসের চিন্তা? তুমি আমার উপর ভরসা করো, আমার হুকুম মতো চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গঠন করো। রিজিকের চিন্তা তোমার করতে হবে না, রিজিকের চিন্তা তোমার করতে হবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা আরেক আয়াতে বললেন, সূরা তাহরিম আল্লাহ তাআলা বললেন, হে লোক সব, তোমরা যেরকম ভয় করা দরকার আমাকে ভয় করো, রিজিকের ফয়সালা আমি করে দিব। আমার উপর যেরকম ভরসা করা দরকার ভরসা আমার উপর করো, রিজিকের ফয়সালা আমি করে দিব। আজ এই আয়াতে আমরা কেউ লক্ষ্য না কইরা যখন হুজুরে বলে টিভি চালানো যাবে না, আপনি টিভির উপর নির্ভর করে ব্যবসা করতেছেন, আপনার ব্যবসা হারাম। পরের দিন এসে হুজুরকে বলে, হুজুর কি বয়ান করলেন, কি বয়ান করলেন, আপনাদেরকে মহল্লায় রাখা যাবে না, আপনাকে এখানে চলে যান, আপনাদের ইমাম সাহেবের দরকার নাই।
কাটা বেশ সুন্দর দেওয়া যায় কও। আপনি সুন্দর যখন কও কাটা বানাতে যায়।
কেন? হুজুর তো উচিত কথা বলছে, সঠিক কথা বলছে।
ঠিক।
এই জন্য ভাইরা আমাদের নিয়তকে ঠিক করি, আকীদাগুলোকে ঠিক করি।
স্টেবল দিলে ঠিক কাম হবো কিন্তু
যে পর্যন্ত আমার নিয়ত ঠিক না হবে, আমার আকীদা গলত থাকবে, আমার নিয়ত গলত থাকবে, যতক্ষণ যতদিন পর্যন্ত আমি ইবাদত করি এই ইবাদতের কোনো লাভ হবে না।
এবিটা আছে, এবিটা ঠিক আছে, এবিটা স্টেবল আছে, এটা আছে হালকা আছে।
যতই আমি হজ করি হজের কোনো লাভ হবে না। যতই আমি দান করি এই দানের আমার কিচ্ছু হবে না, কোনো ফায়দা আসবে না।
এটা তুমি যে কোনো কিছু দেখবা,
সারা রাত ধরে নফল নামাজ পড়েন, সারা সারাদিন রোজা রাখেন, আপনার এই আমলের কোনো দাম নাই, কোনো দাম নাই।
এটা তুমি এটা হাজার গুণ বেটার, মানে আছে
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার এত আমলের কোনো দরকার নাই, অল্প আমল করো, সঠিকভাবে করো।
ডিসপ্লে না তো ডিসপ্লেটা কেমন লাগে?
সূরাতুল মুলক আল্লাহ তাআলা বলছেন, আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কার আমলটা কত সুন্দর এটা কর্তব্য হবে।
জানি কেন দেওয়া যায় গ্লাস দেখছেন? গেলা লাগে এটা ফোনটা কয়টা লাগাইছিল?
কে কত রাকাত নামাজ পড়ছে, কে কত সারাদিন নফল নামাজ পড়ছে কিনা, সারাদিন নফল রোজা রাখছে কিনা, সারা রাত ইবাদত করছে কিনা, তাহাজ্জুদ করছে কিনা, এইগুলো আল্লাহ তাআলা গণনা করবেন না।
এইটা কয়টা লাগাইছ? এইটা কয়টা লাগাইছ?
দেখবেন কি কার আমলটা কত সুন্দর, কার নিয়তটা কত সুন্দর, কে কত সুন্দরভাবে আমল করছেন, এটাই কর্তব্য হবে।
ইন্দ্র কিন্তু সাইড আমি লাগাই না, স্যার স্যার লাগাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাবো গা।